অনেকে বন্ধু বান্ধবকে হঠাৎ দাড়ি রাখ দেখে বলে, কিরে ছাগলের মতো দাড়ি রেখেছিস, এর কারণে কি কোনো গুনাহ হবে? ভাইয়ের আমার, আল্লাহ মাফ করুক, অনেকে রসিকতা করে এই কাজটা করেন। এতে শুধু গুনাহ হওয়ার ব্যাপার না, এতে পরিষ্কারভাবে ইমানটা নষ্ট হয়ে যাবে। আপনি দাড়ি রাখেন নাই, এর কারণে আপনার ইমান যাবে না ভাই। আপনি নামাজ পড়তে অবহেলা করেন, আপনার ইমান এক কথা চলে যাবে না ভাই। আপনি নিজে পর্দা করেন না, বোরকা পরেন না, ইমান যাবে না ভাই। গুনাহ হবে, এই গুনাহ আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করতেও পারেন, সেটারও সুযোগ আছে। বাট আপনার কোনো বন্ধু অনেকদিন পরে দেখা হয়েছে, আরে এখন সুন্দর দাড়ি হয়ে গেছে তার, আপনি দেখে মন্তব্য করলেন, কিরে ছাগলের মতো দাড়ি রাখছিস দেখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নতকে তাচ্ছিল্য করছে, তাহলে এটার কারণে কুফরি হয়, ঈমান চলে যায়।